মাথার চুল গো, ও কি ও রে ও, ও কি ননদি, এ কি তোমার ছেলে ব্যবহার, ও কি ও রে ও। বলো, এ কি তোমার ছেলের ব্যবহার?
না, এসব আপনি কি বলছেন? আমি কিছু বুঝতে পারছি না। বৌদি, এসব কথাগুলো বলতে আপনার লজ্জা করছে না?
কেন?
হ্যাঁ, হ্যাঁ।
কেন বিশ্বাস হচ্ছে না তোমার?
না, না।
তো শোনো, আরে বিশ্বাস যদি না হয় মনে, জিজ্ঞাসা করো তুমি দশজনারে রে। ও কি ও রে ও, কি ননদি, এ কি তোমার ছেলে ব্যবহার, ও কি ও রে ও। জিজ্ঞাসা করে দেখো এই দশজনের কি, নিশ্চয় তোমাকে উপায় বলবো।
বৌদি, আমার লক্ষিন্দর যা যা ক্ষতি করেছে, আমি সব দেবো, কিন্তু কি চম্পকনগরে এসে আমার সন্তানের বদনাম রটাবেন?
কেন বদনাম রটাবো না? তুমি বলো তো, আমার সঙ্গে মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছে, সবই তো ফিরিয়ে দিতে পারবি। সোনা দানা বাড়ি ঘর ফিরিয়ে দিতে পারবি আমার মান সম্মান?
বৌদিমণি, আপনি সত্যি বলেছেন, লক্ষিন্দরের মাইমা তো আপনি।
এ কি সর্বনাশ হয়ে গেল আমার। কি ছিলাম ওই মানস সরোবরে, ভেবেছিলাম সন্তান লাভ করতে পারবো, কিন্তু না, এই আশা আমার পূর্ণ হলো না। সেখানে গিয়ে নিজের ভাগিনা করে নিজের মামিমার সঙ্গে মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছি। আমি যে মুখ আর কাউকে দেখাতে পারবো না। তাই তো এই মুহূর্তে আমি এই মানস সরোবরে আমার জীবন খানি বিসর্জন দিয়ে দিব।
দাঁড়াও, দাঁড়াও, আপনি তো মুখ দেখাতে পারবেন না।
মানদা,
আমার মাকে বলে দিব আমি, থাম না।
এ কি বলছো মানদা তুমি?
আপনি মুখ দেখতে পারবেন না, আমি জীবনে আয়না দেখতে পারবো না। আমার মা,
তুমি বলো, আমি এই কলঙ্কিনী মুখ কাকে দেখাবো? কেউ যে আমার।
আপনি মরে যেতে চাইছেন, আপনি যে মরে যান, লক্ষিন্দরের মা কি করেছে আপনি বুঝতে পারবেন।
তাই তো
লক্ষিন্দরের মার কাছে যাবো, বিচার চাইবো, বিচার।
তুমি ঠিকই বলেছ।
আমার মাকে বলে দিব আমি, থাম না।
চলো চলো মা চলো, আর বিলম্ব করবো না।
মাকে বলে দিব,
চলো মানদা, এসো এসো তুমি।
আমার মাকে বলে দিব আমি, থাম না। মা, আমার মাকে বলে দিব,
আমার সন্তান শ্রীমান দুর্লভ লক্ষিন্দর লক্ষ্মীদের বন্ধুকে নিয়ে বাটন নিয়ে খেলাধুলা করতে গেছে। অনেক বিলম্ব হয়ে গেল, আমার সন্তান এখনো গৃহমাঝে ফিরে আসছে না, তাই কিছুক্ষণ অপেক্ষা করি।
জানি না রানীমা কোথায় গেছে, সারা রাত হয়ে তন্ন তন্ন করে খুঁজছি কোথায় যে গেছে। আমার কর্ম শেষ, আমি খবরটা দিয়ে দিই। রানীমা, রানীমা প্রণাম হই।
আশীর্বাদ করি মা।
আমার জন্য সব কর্ম হয়ে গেছে।
রানীমা,
আমার মাকে বলে দিব আমি, থাম না। আমার মাকে বলে দিব আমি, আমার মাকে বলে দিব আমি।
আমি কি করব?
তুমি আমার কাছে থেকো।
তোমার কাছে বসে কি করব? না, আমি দাঁড় পাহারা দেবো।
ঠিক আছে।
মাদাসি, এই হচ্ছে চম্পকনগরের রাজপ্রাসাদ।
ঘুমা, আপনি ঘুমান।
এটা
তুমি একটিবারে ডেকে দেখো তো কেউ আছে কি না।
ওই বাড়ি
মানদা বলছে কি, তুমি যদি এভাবে ডাকো তোমার ডাকে কেউ সাড়া দেবে না।
আমি রাগে বলছি, রাগে।
তাই বুঝি তুমি ভালো করে ডাকো মা।
ওই বাড়ির লোক, ওই
কিটা
তোর মুখে লাত মারে কি গে? দ্বার খুল।
মনে হয় ভিখারি আইছে, তো সাত সকালে আইছে, দেখি দেখি।
ভিখারি। আমার মাকে বলে দিব, থাম না।
আপনি কি চান?
হ্যাঁ,
আপনি কি চান?
বউ ভাত খেতে চাই।
কি দা?
বউ ভাত।
আমাকে বাড়ি বোধ হইব না,
এটা নম্বর মেয়ে নাকি নব না?
আমাকে বিয়া হয় নাই তো।
এখন চাটি মারবা না চুচুন হাঁকবাই।
না হাগো।
হ্যাঁ, বুঝে পারলাই?
কে তুমি?
আমি কন্যা যাত্রী রে মাগি।
আমাকে মাগি বলছিস?
তুই কে?
দিব কিল।
প্রণাম হয় রানীমা, প্রণাম হয়।
কোথা থেকে পাগল ছাগল এসেছে? বাইরে দাঁড়াও, বাইরে দাঁড়াও, বাইরে দাঁড়াও।
আমার মাকে বলে দেবো থাম না।
রানীমা, কোথা থেকে এক ভিখারি এসেছে।
ভিখারি এসে
হ্যাঁ, ভিক্ষে দিয়ে দেবো।
দিয়ে দাও।
ঠিক আছে, না মা ভিক্ষে নাও।
আমি ভিখারি? হ্যাঁ, আমি ভিখারি? তুই কে?
আমি দাসী।
দূরে সর।
আমি সরবো না, আমার দেহে প্রাণ থাকতে আমি মাকে ডাকবো না।
তোর মাওকে ডাক, যুদ্ধ করব।
যুদ্ধ তুমি আমার সাথে পারবে?
দাসী, তুমি কার সঙ্গে কথা বলছো?
বাইরে যেন কি এসেছে।
আপনি নানিমা?
এই নানিমা, নানিমা, রানীমা,
প্রণাম হয় নানিমা। চিনতে পারলেন?
আমি তোমায় দেখে অবাক হয়ে যাচ্ছি।
কেন?
হ্যাঁ, তুমি কে?
পাগল।
আমি কন্যা যাত্রী।
তুমি কন্যা যাত্রী আমার রাজপ্রাসাদে?
হ্যাঁ, মানে বিয়ে বাড়িতে খেয়েছি তো, ভালো মন্দ খেয়েছি, নেচেছি, ডিজে নাচ করেছি, ওই জন্য।
এই দূরে যাও, দূরে যাও, বিচ্ছিরি গায়ের গন্ধ। ইস কি গন্ধ হচ্ছে। রানীমা যাবেন না, কাছে যাবেন না, মনে হয় পাগল।
আপনি চিনতে পারলেন না? আপনাকে যেটা বললাম আপনি বিশ্বাস করলেন না?
না, আমার বিশ্বাস হচ্ছে না।
আপনার ছেলে বিয়ে করেছে
আমার সন্তান বিয়ে করেছে?
লক্ষিন্দর,
না, তুমি জানো, তুমি জানো আমার কার সাথে কথা বলছো?
মন্দিরে গিয়ে বিয়ে করেছে। হ্যাঁ, কার সাথে কথা বলছি? আমার মাহে মার সঙ্গে কথা, মাহে মা, মাহই মা, তালই তালই।
মুখ সামলে কথা বলবে।
বিশ্বাস হয় না? মুখে দেখবেন তারপরে বিশ্বাস করবেন তো। দেখেন আপনার বৌমাকে দেখেন, এই যে, আয় রে আয়। শঙ্খ বাজার উলু ধরে দেন, উলু ধরে দেন, উলু ধরে দেন, উলু দাও।
বৌদিমণি, আমাদের রাজপ্রাসাদে অনেকদিন পর এলেন, আসুন আসুন, আসন গ্রহণ করুন।
প প প। হ্যাঁ,
কাকে বৌদি বলছো? কাকে বৌদি বলছো তুমি?
ননদি, কাকে বৌদি বলছো?
হ্যাঁ, আপনি তো আমার বৌদি।
আমি তো তোমার বৌদি না। আমি কে জানো? আমি হচ্ছি তোমার একমাত্র লখাইয়ের পুত্র বধূ।
বোমা বোমা।
না, এসব আপনি কি বলছেন বৌদিমণি? কেন কেন এমন করে বলছেন?
কেন বলছি? বলবো না কেন? তোমার ছেলে লক্ষিন্দর আমার মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছে, তাই বলছি।
বৌদি না, এ আমার বিশ্বাস হচ্ছে না।
আমার মাকে বলে দেবো, থাক না,
আমি কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছো না?
বৌদি, এসব কথাগুলো আপনার শোভা পাচ্ছে না।
কেন শোভা পাবে না? তোমার ছেলে আমার সঙ্গে এরকম মান সম্মান ছিনিমিনি খেলেছে, সেটা বিশ্বাস হবে?
আমার মাকে বলে দেবো,
কোনোদিনও হবে না তো।
বৌদি, আমার সন্তান কি করেছে, কেমন অপরাধ করেছে যার জন্য আমার রাজপ্রাসাদে এসে আমায় বড় বড় কথা বলছে? বলুন।
বেশ, তবে শোনো তাহলে। ও বলি ননদি,
আমার মাকে বলে দেবো, থাক না।
এ কি তোমার ছেলের ব্যবহার? কি ও রে ও। তারপর কি হয়েছে জানো?
কি হয়েছে?
গিয়েছিলাম নদীর কূল, আউলাইল মাথার চুল গো। ও কি ও রে ও, ও কি ননদি, এ কি তোমার ছেলে ব্যবহার? কি ও রে ও। বলো, এ কি তোমার ছেলের ব্যবহার?
বৌদি না, এসব আপনি কি বলছেন? আমি কিছুই বুঝতে পারছি না। আমার লক্ষিন্দর ও এমন কাজ করতে পারে না,
তারপরে কি করেছে জানো? করতে পারে না।
না না।
তারপরে কি করেছে জানো?
কি করেছে আমার লক্ষিন্দর?
ভাঙিল কাকের কলস, মুছিল সিঁদুর সিঁদুরে। ও কি রে ও কি ননদি, এ কি তোমার ছেলে ব্যবহার? ও কি রে ও কি ননদি, ভেঙেছে কাঙ্কাল, মুছেছে সিঁদুর সিঁদুর। তারপরে কি করেছে জানো?
আপনি এক এক করে বলুন, আমি সব কথাগুলো শ্রবণ করে নেব।
ভাঙিল হাতের কঙ্কন, ছিঁড়িল শাড়ির অঞ্চল গো। ও কি রে ও কি ননদি, এ কি তোমার ছেলে ব্যবহার? কি রে ও।
বৌদি, এসব কথাগুলো বলতে আপনার লজ্জা করছে না?
বিশ্বাস কেন?
হ্যাঁ হ্যাঁ, না না।
কেন বিশ্বাস হচ্ছে না তোমার? তো শোনো, আরে বিশ্বাস যদি না হয় মনে, জিজ্ঞাসা করো তুমি দশনারে রে। ও কি রে ও কি ননদি, এ কি তোমার ছেলে ব্যবহার? ও কি রে ও। জিজ্ঞাসা করে দেখো এই দশজনের কি নিশ্চয় তোমাকে উপায় বলবো।
বৌদি, আমার লক্ষিন্দর যা যা ক্ষতি করেছে আমি সব দেবো, কিন্তু কি চম্পকনগরে এসে আমার সন্তানের বদনাম রটাবেন না?
কেন বদনাম লটাবো না? তুমি বলো তো, আমার সঙ্গে মান সম্মান ছিনিমিনি খেলেছে, সবই তো ফিরিয়ে দিতে পারবি। সোনা দানা বাড়ি ঘর ফিরিয়ে দিতে পারবি আমার মান সম্মান?
বৌদিমণি, আপনি সত্যি বলেছেন, লক্ষিন্দরের মায়েমা তো আপনি, আপনি তো মাতৃ সমতুল্য। আপনি কি পারবেন আমার সন্তানকে ক্ষমা করে দিতে?
ক্ষমা করে দিতে পারবো? তবে শোনো, আমি তোমায় কি বলছি, তোমার ছেলে লক্ষিন্দর, হ্যাঁ হ্যাঁ, তোমার ছেলে লক্ষিন্দর, তাকে 7 দিনের মধ্যে বিবাহ দিতে হবে। আর যদি 7 দিনের মধ্যে বিবাহ না দাও, তাহলে তোমার ছেলের মরা মুখ দেখবে।
না, না, আমার সন্তানকে আমি বিবাহ দিতে পারবো না।
রানীমা, আমাকে 3000 টাকা দিবেন।
দাসী,
আমি চলে যাবো বিহারে, বিহারে আমার বাবা মা বিয়ে দিবে আমাকে।
যে সন্তান আমার বয়সে নবীন, আর যে কথাগুলো উনি লক্ষিন্দরের মাইমা বলে দিল, আমি তো আর কি করে সইব? আমি আর সইতে পারছি না।
সনকা, সনকা, ওইদিকে বৌঠান মাথা নিচু করে চলে গেল। পিছু থেকে বৌঠান বৌঠান বলে ডাকলাম, বৌঠান কোনো। এ কি, তুমি কাঁদছো?
স্বামী গো,
কি হয়েছে তোমার? বৌঠান আবার কেন এসেছিল?
আমাদের রাজপ্রাসাদে বৌদিমণি, আমাদের রাজপ্রাসাদে বৌদিমণি এসেছিলেন। আরে বৌদিমণি এসে যা বলে গেলেন, আমি তোমায় খুলে বলতে পারছি না।
কি বলছো সনকা? বৌঠান এমন কি বলে গেছে যে তুমি আমায় বলতে পারছো না?
আমাদের সন্তান শ্রীমান দুর্লভ লক্ষিন্দর মানস সরোবরে গিয়ে তার মাইমার ইজ্জত নিয়ে ছিনিমিনি করেছে।
সনকা, এ কি শোনালে তুমি? লক্ষিন্দর শেষ পর্যন্ত তার মামিমাকে হরণ করেছে। ছি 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 ছি, ভাবতে অবাক হয়ে যাচ্ছি সনকা, যে আমার সন্তান আমার চম্পক নগরের প্রজাবর্গ সবার সামনে আমার উঁচু মস্তক নিচু করে দিল, ধূলিসাৎ হয়ে গেল আমার সম্মান।
স্বামী, বৌদিমণি আরো বলেছে, আমাদের সন্তান শ্রীমান দুর্লভ লক্ষিন্দরকে যদি আমরা 7 দিনের মধ্যে বিবাহ না দিতে পারি, আমরা নাকি আমি সন্তানের মরা মুখ দেখব।
সনকা, আমিও তাই সিদ্ধান্ত নিয়েছি সনকা, আমিও তাই সিদ্ধান্ত নিয়েছি। লক্ষিন্দরের বিবাহ দিয়ে আমিও নিশ্চিন্ত হতে চাই। ভাগ্যে যা আছে তা হবে, লক্ষিন্দরের বিবাহ দিয়ে ছাড়বো। যাও তুমি অন্তঃপুরে।
বেশ স্বামী।
সবাই, আরে ও সবাই।
হ্যাঁ বাবু।
সেবাই, তোমাকে নিয়ে আমি এক নতুন জায়গায় যেতে চাই।
নতুন জায়গায়?
হ্যাঁ।
কোথায়?
ভদ্রভাবে পথ চলবে, ভদ্র কথা বলবে, তোমায় দেখে যেন কেউ বুঝতে না পারে যে তুমি একটা গণ্ড মূর্খ।
আমি গণ্ডমূর্খ? আমি হচ্ছি ভদ্র ঘরের শয়তান।
চুপ! ভদ্র ঘরে শয়তান? সন্তান।
হ্যাঁ, সন্তান।
সেবাই।
হ্যাঁ।
লক্ষিন্দরের বিবাহ দেব, তাই লক্ষিন্দরের সুপাত্রীর সন্ধানে এই মুহূর্তে আমরা অগ্রসর হতে চাই।
বেশ, তাই চলুন বাবু।
তাহলে আর বিলম্ব না করে চলো, আমরা লক্ষিন্দরের সুপাত্রীর সন্ধানে অগ্রসর হই।
বেশ, বেশ, তাই চলুন।